আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার একটি নুডলস রেসিপি। বাচ্চাদেরকে যদি এভাবে নুডলস খাওয়ান তাহলে তারা সঠিক পুষ্টি পাবে ও তাদের ওজন দ্রুত বাড়বে, মেধা বিকাশে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে। এটা আপনারা আট মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদের সকাল, দুপুর অথবা রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার বাচ্চার চাহিদা মোতাবেক নুডলস একটি বাটিতে নিয়ে নিয়েছি। আমি এখানে ইনস্ট্যান্ট নুডলস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার যে নুডলস খান সেটাই নিয়ে নিতে পারেন। বাচ্চার খাওয়ার সুবিধার জন্য নুডলসগুলোকে ভেঙে ছোট করে নিয়েছি। আমি আরও নিয়েছি একটি মাঝারি সাইজের মুরগির ডিম। এখন এটিকেও একটি সাইডে রেখে দিয়েছি। আর নিয়েছি কিছু সবজি। সবজি হিসেবে নিয়েছি এতটুকু পরিমাণে আলু ও এতটুকু পরিমাণে গাজর। আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর নিয়েছি পেঁয়াজ কুচি। এইবার চুলায় একটি পাতিলে পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি ফুটিয়ে গরম করে তার মধ্যে নুডলসগুলো দিয়ে দিব। আমি নুডলসগুলো আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব। ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর, আর দেখতে পাচ্ছেন নুডলসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ছাকনাতে করে ছেঁকে ভালোভাবে পানি ঝরিয়ে নিব। এখন নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, কারণ বাইরের প্যাকেটজাত খাবার খাওয়ানোর আগে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত, কারণ বাইরের খাবারে অনেক কেমিক্যাল থাকে যা বাচ্চার শরীরের জন্য অস্বাস্থ্যকর হতে পারে। এখন আবার চুলায় একটি প্যান গরম করে দুই চামচ পরিমাণ ঘি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে অলিভ অয়েল, বাটার অথবা রেগুলার রান্নার তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা গরম হয়ে আসলে ভেঙে রাখা ডিমটা দিয়ে দিলাম। এখন চুলায় আঁচ মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রেখে ডিমটা ভেজে নেব। ডিমটা বেশি শক্ত করা যাবে না, বেশি শক্ত করলে বাচ্চার খেতে অসুবিধা হবে। যখন ডিমটা এরকম হালকাভাবে ভাজা হবে তখন একটি বাটিতে তুলে নিব। সবগুলো ডিম ভালোভাবে তুলে নিয়ে প্যানে আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে গরম হয়ে আসলে তারপর দিয়ে দিব টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এরপর কেটে রাখা সবজিগুলো একসাথে দিয়ে দিব। সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিব, কারণ সবজিগুলো ভেজে না নিলে সবজির কাঁচা গন্ধ নুডলসের মধ্যে থেকে যাবে।
আর নুডলস খেতে স্বাদ হবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর সবজিগুলো দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধ চলে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ বিশুদ্ধ খাবার পানি। এরপর সবজিগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ না হলে বাচ্চাদের খেতে অসুবিধা হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটি কাঁচামরিচ, যেটা আমি দুই টুকরো করে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, অনেক বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না। এরপর সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে আমি মরিচটাকে তুলে নিব আর সবজিগুলো ভালোভাবে একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। তবে যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে ম্যাশ না করলেও হবে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো আমি দিয়ে দিব আর সবজির সাথে ভালোভাবে মেশ করে নেব। এরপর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো, দিয়ে আমি ভালোভাবে মেশ করে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে এভাবে লিকুইড অবস্থায় নামিয়ে নিব। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও ক্যালোরি বহুল মজাদার একটি নুডলস রেসিপি। এই একটি খাবার থেকে বাচ্চারা খাবারের প্রতিটি উপাদান পেয়ে যাবে, যার ফলে বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পুষ্টি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।